আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আলম ভাইয়ের কবুতর লফটে। এখানে বেশ কিছু নতুন কবুতরের কালেকশন রয়েছে, তো পর্যায়ক্রমে এগুলো দেখাবো এবং দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। কোনো জোড়া যদি আপনারা এখান থেকে কালেকশন করতে চান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কবুতরগুলো 24 ঘন্টায় সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন আমরা একটু আলম ভাইয়ের সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ইনশাল্লাহ আল্লাহ রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো দেখলাম মোটামুটি ভালো কবুতর কালেকশন রয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আমার দর্শক ভাইয়ের দোয়ায় আজকে কিছু কবুতর কালেকশন করেছি, খুব ভালো ভালো কোয়ালিটি। আর দামটা সবসময় তো হাতে লাগালে থাকে, আজকে ইনশাল্লাহ হাতে লাগালেই থাকবে। আশা করি আমার দর্শক ভাই কালেকশন করতে পারবে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। আজকে তো দেখলাম যে 300 টাকার কবুতর আছে ভাই, না?
জি জি ভাই, অনেক পাঁচটা মাদি আছে, একটা চিলার নর আছে। হ্যাঁ নরটাই অনেক চমৎকার নর, সবটি কবুতরই খুব পারফেক্ট একদম।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করার জন্য খুব ভালো হবে।
অনেক ভাই হ্যাঁ খুব পারফেক্ট। আর অনেক ভাই নতুন পালতে চায় তো, আমিও দাদা আমিও যে লসে দিই তা না কিন্তু ভাই, আমি অল্পতে মানে সীমিত করে দিয়া দিই আর কি।
জি জি জি, সীমিত আর কি
অনেক ভাই আবেদন করে ভাই নতুন পালতে চাই, ঠিক আছে ইনশাল্লাহ আমি যতটুকু আমার ক্ষমতা হলে আমি অতটুকু করবো।
সম্ভব।
ভাইরা যেন বেশি বেশি করে কালেকশন করে, আমি যেন খুব বেশি বেশি করে দিতে পারি ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে,
ঠিক আছে, বেশি কথা না বাড়ার দরকার নাই, ভিডিওটা যেন পুরোটা দেখে আর সবাই যেন শেয়ার করে দেয়। আর আমার বরাবর আমার ঠিকানা কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই, কেউ যদি আসতে চায় কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ আমি আগে নিয়ে আসবো। যদি কেউ না আসতে পারে অনলাইন ডেলিভারি বাংলাদেশে 24 ঘন্টায় যে কোনো জায়গায় ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে বন্ধুরা, শুনলেন ভাইয়ের কথাগুলো আর ভাইয়ের অফারটা। তো চলেন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি এবং ভাইয়ের কবুতরগুলো দেখে এবং দাম দর সম্পর্কে জানি। ভিউয়ার্স মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন এখানে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন দুইটা কালার সেম আছে। ভাই কি কবুতর এগুলা?
এটা হলো ভাই সেলু, আমেরিকান সেলু।
শেলো না? আমেরিকান শেলো, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাইয়া হাড়িটা কি নর না মাদি?
হ্যাঁ হাড়িটা মাদি ভাই।
মাদি, নিচেরটা হচ্ছে নর, পায়ে ফেদার আছে মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, তবে কিছু একটা আছে দেখায় দেন।
এই যে দেখতে পাচ্ছেন কিছু একটা আছে না? ও ডিম পারছে, আজকেই পারছে না?
জি জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা। এই যে দেখেন চমৎকার। ভাই কত রাখবেন এই জোড়াটা শেলোর?
চাইলে তো ভাই অনেক চাওয়া যায়, কিন্তু আছে চাওয়া চাওয়াই নাই, একদম 1800 টাকা।
যে একদম 1800।
জি ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, দাম থাকবে একদম 1800 টাকা। বন্ধুরা পছন্দ হলে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। ভিউয়ার্স আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন এখানে মাশাআল্লাহ। নটটা হচ্ছে অপরাজিতা আর ওই মাদিটা হচ্ছে আপনার টেলমার্ক।
অপরাজিতাই। না অপরাজিতাই।
অপরাজিতাই না?
জি জি, দুইটাই
মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই রানিং তো না জোড়াটা?
একদম ফুল রানিং।
ফুল রানিং কবুতর মাশাআল্লাহ। এই দেখেন কতটা সুন্দর দাঁড়ানোর শেপটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, এটা একদম 2000 টাকা ভাই।
ভাইয়া কত এই জোড়া? একদম 2000 না?
জি ভাই একদম 2000।
এই যে দেখেন একদম 2000 টাকা মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া।
কোয়ালিটিটা ভাই একদম চমৎকার একটা কোয়ালিটি, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ এই যে দেখেন দমগুলো একদম ছড়ানো, এই যে দেখেন
ঠিক আছে, দেখ নর্মাদি একবারে same to same।
Same to same রয়েছে মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম 2000 বন্ধুরা।
ঠিক আছে জি ভাই,
আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রেসার রয়েছে, এটা হচ্ছে সবজি রেসার, মাশাআল্লাহ খুবই বিগ সাইজের কবুতর। হ্যাঁ, বিগ সাইজ, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল কবুতর।
একদম বিগ সাইজ, কোয়ালিটিটা ভাই খুব চমৎকার কোয়ালিটি
ডাকতেছে, এটা হচ্ছে নর, আর ওই যে ওইটা মাদি, বাম পাশেরটা মাদি। ভাই কত রাখবেন এই জোড়াটা?
ভাই। দিতে হয়তো মেলা দাম, কিন্তু দেওয়ার কায়দা নাই। আমার দর্শক বাইরে কম যত দিতে পারি আমারও ভালো লাগে।
জি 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 জি, একদম 1500 না?
একদম ভাই 1500 টাকা। জি ভাই,
মাশাআল্লাহ খুবই বড় সাইজের কবুতর, একদম 1500 টাকা থাকবে।
জি ভাই,
আর এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালারফুল কবুতর, রাজগোল্লা, বিগ সাইজের কবুতর।
রাজগোল্লা ভাই। জি, বিগ সাইজ।
এই যে দেখেন, এটা হচ্ছে মাদি। ভাই ডিম আছে তো না?
হ্যাঁ, একটা ডিম পারছে ভাই, আর একটা পারবে ইনশাল্লাহ।
একটা পারছে না, এই যে দেখেন, দেখাই দেই আপনাদেরকে, এই যে একটা ডিম পারছে, আর একটা ইনশাল্লাহ পারবে। জোড়াটা কত ভাই?
এই জোড়াটা ভাই একদম 1200 টাকা।
একদম 1200 না?
জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, দাম থাকবে ফিক্সড 1200 টাকা। আর এইখানে রয়েছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন মাক্সি হোমার, মাক্সি হোমার খুবই সুন্দর কালার
ডিম আছে, ডিম দুইটা জমে গেছে। হ্যাঁ, এই
মাশাআল্লাহ, দুইটা জমা ডিম আছে, এই যে দেখেন দুইটা জমা ডিম, খুবই সুন্দর, কালারটাও চমৎকার, বিগ সাইজের কবুতর। আর এই যে দেখেন ঠোঁটের শেপটা দেখেন, কোয়ালিটি, আর দুইটার মার্কিংটা দেখেন চোখের, মাশাআল্লাহ Same to same কবুতর।
কোয়ালিটিটা ভাই একদম, হ্যাঁ, same same to same. কবুতর মেইন হলো কোয়ালিটি, বুঝছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা কত ভাইয়া?
এটা 1500 জান, এটাও 1500 আজকে।
এটাও 1500 ডিম সহ বন্ধুরা, দুইটা জমা ডিম আছে, ওই ডিম সহ এই জোড়াটা আপনারা 1500 টাকায় কালেকশন করতে পারবেন। তো অনেকে রেসারে বেবি খুঁজে থাকেন রেস করার জন্য, কারণ বড় কবুতর দিয়ে রানিং কবুতর দিয়ে রেস করা সম্ভব না, হয়তো আপনার মালিকের বাসায় চলে যাবে কবুতরগুলো। তো আপনারা অনেকেই বেবি খুঁজে থাকেন, তো এখানে এক জোড়া এমনই বেবি আছে, আপনারা ইনশাল্লাহ এগুলো দিয়ে রেস করাতে পারবেন। খুবই সুন্দর। ভাইয়া এগুলো কি জিরো ফেদার?
না ভাই, 2-3 পাতা রয়েছে।
2-3 ফেদারের না? নর্মালি কি মোটামুটি শিওর না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
বাম পাশেরটা সম্ভবত নর না, ডান পাশেরটা মাদি হবে ইনশাল্লাহ।
জি জি, মাদি।
কত রাখবেন এই জোড়াটা?
এটা ভাই আজকে একদম 700 টাকা দাম,
একদম 700 টাকায় বন্ধুরা, একদম 700 টাকায়। এই যে দেখতে পাচ্ছেন বেবিগুলো মাশাআল্লাহ অনেক বড় সাইজের, 700 টাকায় আপনারা নিয়ে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া মুখী কবুতর রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালারফুল মাশাআল্লাহ, একদম মানে খুব জেট, ফুল জেট কবুতর, white and black colour,
একদম ফুল জেট। কোয়ালিটিটাও ভাই একদম 100% কোয়ালিটি, ঠিক আছে।
100% quality full কবুতর।
জি
ওইটা নর না ভাই, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
জি জি ভাই, জি
এই জোড়াটা কত?
জান আজকে 1200 টাকা দিয়ে দিলাম একদম।
আজকের জন্য 1200 টাকা না বন্ধুরা, এই জোড়াটা আজকের জন্য 1200 টাকা থাকবে।
জি ভাই, একদম 1200।
আর এইখানে আছে এক জোড়া রাসগোল্লা। ভাই রাসগোল্লা নামটা কেমনে হলো? রাজা রাখি পালতো এগুলা?
হ্যাঁ না, রাজা ফজারা সবাই পালে।
এগুলা কি রাজা সবাই পালে না, এই জন্য রাসগোল্লা।
জি, রাসগোল্লা আছে।
আচ্ছা যাই হোক, কত রাখবেন এই জোড়াটা?
এটাও 1200 টাকা ওটার।
এটাও 1200 টাকা।
হ্যাঁ, দেখায় দেন, দেখায় দেন, বাইরে দেখায় দেন।
নিচে কি ডিম আছে না? ওই যে দেখেন দুইটা ডিম আছে, জমা ডিম সহ এই জোড়াটা আপনারা 1200 টাকায় নিতে পারবেন।
দেখছেন ডিম জমে গেছে একদম, মাত্র 1200 টাকা।
আজকের আকর্ষণ না ভাই?
জি ভাই, এটা আজকের আকর্ষণ।
কি আকর্ষণ ভাই এটাই?
সবসময় যেরকম থাকে আজকেও সেরকমই থাকবে।
আজকে সেই রকমই থাকবে।
জি ভাই, সিরাজের একটা নর, খুব ডাকা, মানে একদম অনেক সুন্দর ডাকে, পাগলা মানে খুবই পাগলা।
সিরাজির একটা নর দেখতে পাচ্ছেন, হোয়াইট এন্ড ব্ল্যাক কালার, পাগলা নর। কত ভাই এই নটটা?
যান আজকে তো কইলাম না, মাত্র 500 টাকা ভাই সিরাজি ভাই।
জি মাত্র 500 টাকায় সিরাজি। বন্ধুরা সিরাজি আপনারা 500 টাকায় নিতে পারবেন এই সিরাজির নটটা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কোকা কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর চিকন গলার কবুতর এই যে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে নর। তো যারা কোকা খুঁজতেছেন এই জোড়াটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। আর কালারটাও একদম খুবই চমৎকার, একদম ডিপ কালারের ভিতরে উজ্জ্বল রেড, খুবই সুন্দর। ভাই রানিং জোড়া না ভাই?
জি রানিং, একদম 2500 টাকা ভাই।
জোড়াটা কত রাখবেন এই জোড়াটা? একদম 2500 না?
জি ভাই,
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার, মাশাআল্লাহ দেখার মতো। আজকের জন্য এই জোড়াটার দাম থাকবে, হ্যাঁ
কারণ অনেক ভাই হয়তো ভাই বলতে পারে যে ভাই আরো কম দাম তো পাওয়া যায়। ভাই কম দাম তো সব জিনিসই পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি লাগবে ভাই, কোয়ালিটি হলো মেইন।
হ্যাঁ কোয়ালিটির উপর, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ এক নিঃশ্বাসে কতগুলো ডাকে, খুবই সুন্দর কবুতর। নিলে অবশ্যই আপনারা লাভবান হবে আশা করছি, ভালো হবে আপনাদের জন্য। আরেকটা সিঙ্গেল মাদি আছে না ভাই?
না নর আছে ভাই,
নর, সিঙ্গেল নর আছে একটা, সিঙ্গেল নর থাকলে আপনারা নিতে পারেন, সেটাও ইনশাল্লাহ আমরা দেখাবো, দিয়া দিব।
হ্যাঁ নটটা আলোচনার মাধ্যমে দিয়ে দিব।
ওকে ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা নর রয়েছে ককার, মাশাআল্লাহ এটাও খুব ভালো ডাকে। এটাও আপনার রেড কালারের ভিতরে দেখেন কালারটা কত চমৎকার, কালার নাই, তারপরে এখানে খুবই সুন্দর দেখা যাচ্ছে কবুতরটা। ভাইয়া নটটা কত হলে দিবেন?
এই নটটা একদম 1000 টাকা ভাই।
একদম 1000 না?
জি ভাই একদম।
ওকে বন্ধুরা এই নটটার দাম পড়বে আজকের জন্য ফিক্সড 1000 টাকা। এইখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছেন আপনারা।
দাঁড়ান ভাই একটু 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 কাটেন।
ভাই সিঙ্গেল এটা কি মাদি?
এটা মাদি ভাই।
কিসের মাদি এটা?
হ্যাঁ এটা হলো ভাই আর মাদি, কিং এর মাদি ভাই।
কিং এর মাদি, সিঙ্গেল একটা কিং এর মাদি, এই যে বিগ সাইজের লাল টকটক একটা কবুতর এই যে দেখতে পাচ্ছেন, কিং এর মাদি সিঙ্গেল, 100% ডিম বাচ্চা করা কবুতর।
জি জি, একদম লাল টকটক কালার ভাই, একদম 100% ডিম বাচ্চা করা ভাই।
ভাইয়া মাদিটা কত রাখবেন?
মাদিটা ভাই আজকে একদম 1000 টাকা দাম, মাত্র 1000 টাকা, একদম শিওর।
একদম 1000 শিওর? এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটা মাদি আজকের জন্য দাম থাকবে একদম 1000 টাকা, লাল টুকটুকে মুন্ডিয়ার মনের মতো।
একদম মুন্ডিয়ানে চাই দেন ভাই, মুন্ডিয়ার মতো দেন।
হ্যাঁ এই যে দেখেন 1000 টাকা আপনারা কিং এর মাদি পাচ্ছেন। আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া আফসান গ্রিজেল আছে, মাশাআল্লাহ দেখার মতো কবুতর দুইটাই, খুব বিগ সাইজের কবুতর। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার কালারটা দেখেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে আমি আশা করছি। জোড়াটা ভাইয়া কত রাখবেন? হ্যাঁ এই জোড়াটা
এই জোড়াটা আজকের জন্য 1600 টাকা একদম ভাই।
আজকের জন্য 1600 টাকা না ভাইয়া?
জি 1600।
নর কোনটা যেটা একটু আপনার, হ্যাঁ জাবলা টাইপের একটু বাগার মতো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর ওই যে এটা হচ্ছে মাদি, এটা মাদি না, এটা হচ্ছে মাদি, আর ওই যে ওইটা হচ্ছে নর।
নর হলো সামনেরটা ভাই। জি জি, না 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 না, এটা মাদি, এটা মাদি, এটা মাদি, সামনেরটা হলো নর। জি
খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা, মাশাআল্লাহ চমৎকার দেখার মতো কবুতর। ভালো লাগলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন।
আর এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর। ভাই কি কবুতর এগুলো?
ময়না যাক ভাইয়া।
ময়না যাক কবুতর না?
জি জি।
নিচে নদের নিচে কি আছে? ডিম।
হ্যাঁ ডিম আছে, মানে ডিম বাচ্চা মনে হয় যে ফোটা
ও এই যে দু একদিনের ভিতর হয়তো বেবি বের হবে, ডিম ফুটে। এই জোড়াটা কত ভাই?
এটা একদম 1200 টাকা ভাই, একদম 1200 টাকা।
একদম 1200। কেন সমান করে দিলে সমস্যা কি ভাই?
আচ্ছা আপনি যেহেতু কইছেন আপনার কথা রাখছি, 1000 টাকা একদম।
ওকে বন্ধুরা, সুন্দর একটা পেয়ার। এই যে আপনার দুইটা জমা ডিম সহ এই জোড়াটা আপনারা 1000 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই আফসানের এটা কি? আফসান গ্রিজেলার এটা নয়, সিঙ্গেল একটা নর, এই যে দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর, একদম লাইট কালার আছে, আর বারো আছে পাশে দেখতে পাচ্ছেন।
এটা নর ভাই। জি জি।
ভাইয়া এই নটটা কত?
এই নটটা একদম 800 টাকা ভাই, মাত্র 800 টাকা।
একদম 800 টাকা না? এই নটটা বন্ধুরা একদম 800 টাকা। আমার কাছে এই যে দেখেন তিতিরের একটা টার্কি মুরগির কালেকশন আছে, আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে। এখানে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর দল না ভাই?
সেনাবাহিনীর দল খুব আকর্ষণীয়।
ভাই এগুলা কিভাবে কি?
এন ওই যে চিলাটা হইলো নর, আর পাঁচটাই হইলো মাদি ভাই, পাঁচটাই মাদি ভাই, আকর্ষণীয় খালি, ঠিক আছে।
নর পাঁচটাই মাদি না? তাহলে চিলার, হ্যাঁ এগুলা কিভাবে মানে দাম সেট করবেন এগুলা?
এন এভারেজ 300 টাকা পিস, সব কটা নিতে হবে একজন, 300 টাকা পিস,
এভারেজ 300 টাকা পিস, একদম একসাথে সবগুলা নিলে 300 টাকা করে পিস পড়বে।
300 টাকা পিস। এই চিলাটাও 300 টাকা দিয়ে দিছি ভাই। আর চিলাটা দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর।
300 টাকা না? হ্যাঁ একদম অরেঞ্জ ছিল নর একটা, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জোড়া, 6টা 1800, একদম 1800 টাকা না?
হ্যাঁ তাহলে ছয়টা আছে, বাস 3 6 কত? একদম 1800 টাকা ভাই, একদম 1800 টাকা। এই ছয়টা নিতে হবে, পাঁচটা মাদি একটা নর।
ওকে, খুব ভালো অফার। তাহলে কত করে পড়ে ভাই? 300 টাকা পিস কবুতর না?
জি জি হ্যাঁ,
ওকে ঠিক আছে। কিং দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে হোয়াইট কিং, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর। ভাইয়া এটা কি রানিং?
একদম ফুল রানিং ভাই।
ফুল রানিং কবুতর। বাম পাশেরটা হচ্ছে নর, ডান পাশেরটা মাদি। জোড়াটা কত ভাই?
এই বোল্ডারটা ভাই একদম 2500 টাকা, একদম 2500 ভাই।
জি একদম 2500 টাকা। একদম 2500 টাকা হলে আপনারা এই পেয়ারটা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন ভাইয়ের এখান থেকে। লক্ষা আমেরিকান ভাই এগুলা আমেরিকান লক্ষা এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দমগুলো দেখেন খুবই সুন্দর, বিগ সাইজের কবুতরগুলো, দমগুলো মাশাআল্লাহ, পায়ের ফেদারগুলো দেখেন চমৎকার কোয়ালিটি ফুল কবুতর।
জি ভাই,
ভাই জোড়াটা কত এটা?
এটা একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা।
জি ভাই, নিউ অর্ডার ভাই।
কয় ফেদারের ভাই? নিউ অ্যাডাল্ট না? আচ্ছা ঠিক আছে, অর্থাৎ 6-7 ফেদার হবে। এটা হচ্ছে একদম 1200 টাকা থাকবে আমেরিকান লক্ষা। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া শোকিং এর বেবি রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক চেক কালারের ভিতর মাশাআল্লাহ খুবই কোয়ালিটি ফুল কবুতর। এই যে দেখতে পাচ্ছেন 4 ফেদার, অনলি 4 ফেদারের কবুতর, মানে দেখার মতো কবুতর, খুবই সুন্দর। অনেকে হয়তো রানিং মনে করতে পারেন, আসলে রানিং না, এটা 4 ফেদার জোড়ছে অনলি, চেক করা হয়েছে, খুবই সুন্দর। এই যে দেখেন চমৎকার। তো ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি। ভাইয়া এই জোড়াটা কত থাকবে দাম?
একদম 2000 টাকা ভাই।
শিওর?
জি ভাই,
মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটি ফুল কবুতর, একদম 2000 টাকা। আর এখানে আছে এক জোড়া সিরাজি সিলভার কালারের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারটা একদম লাইট বেবি না, লাইট কালারের ভিতরে এক জোড়া বেবি।
এটা বেবি ভাই।
কয় ফেদার ভাই?
ভাই তিন পাতা রয়েছে,
2-3 ফেদার হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। কত এই জোড়া?
একদম 1200 টাকা।
একদম 1200 না? মার্কিংটাও চমৎকার আছে, এই যে দেখতে পাচ্ছেন, মোটামুটি কোয়ালিটি ফুল আছে, একদম 1200 টাকা।
সবটা সুন্দর করে।
আর এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর, এটা কি শোকিং?
জি ভাই, এটা শৌখিন।
শোকিং হোয়াইট কালার, একদম ফুল ফ্রেশ কবুতর, একটু নিউ অ্যাডাল্ট না?
হ্যাঁ, এটা হলো নিউডাল। জি জি, একদম গিয়ার টিয়ার দেখেন,
এই যে দেখেন একদম পিঙ্ক কালারের ঠোঁটগুলো, চোখের শেপটা মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। ভাইয়া এই জোড়াটা কত?
একদম 2000 টাকা।
একদম 2000 না?
জি ভাই, একদম 2000।
মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল কবুতর, দামটাও হাতের নাগালে আছে, ইনশাআল্লাহ আপনারা কালেকশন করে নেবেন। আর এইখানে রয়েছে এক জোড়া শর্ট ফেস কবুতর, লাল গিয়ারের মাশাআল্লাহ, এটা হচ্ছে ডাবল পট্টির কবুতর মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ভাই নিচে কি আছে? ডিম কয়টা?
অবশ্যই ডিম আছে।
দুইটাই দেখায় দেই, এই যে দেখতে পাচ্ছেন দুইটা ডিমই আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
ভাই ডিম সহ কত এই জোড়া?
একদম 1500 টাকা ভাই।
একদম 1500।
হ্যাঁ, চমৎকার খুব কোয়ালিটিটা ভাই।
চমৎকার কোয়ালিটি ফুল কবুতর, একদম 1500 টাকা। আর এইখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ম্যাকপাই কবুতর রয়েছে মাশাআল্লাহ, ইয়েলো কালার ভিতর বিগ সাইজে, সম্পূর্ণ রানিং, অলরেডি একটা ডিম পারছে, আর একটা ইনশাল্লাহ দিবে, আগামীকাল ইনশাল্লাহ পারবে।
আগামীকাল পারবে ইনশাল্লাহ।
এই জোড়াটা কত দিবেন ভাই?
চাইলে তো ভাই 1600, আজকে 1400 টাকা একদম ভাই।
আজকের জন্য এই জোড়াটা 1400 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া এক্সিবিশন কবুতর রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেক কালারের ভিতরে। ভাইয়া এই জোড়াটা কত?
এই জোড়া একদম 2000 টাকা ভাই।
একদম 2000 না?
জি, একদম 2000।
একদম 2000 টাকা হলে আপনারা এই জোড়াটা নিতে পারবেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বিগ সাইজের কবুতরের পেয়ার।